দ্বিতীয় হিট শুরু হয়ে গেল, তারিফ মন্ডল বকুলতলা v/s ইয়াসিন হালদার হানার বাটি।
কার খুঁজতে জিজ্ঞেস কর, ও কার খুঁজছে?
প্রথম হিটে জয়লাভ করেছে ইয়াসিন হালদার হানার বাটি এবং দ্বিতীয় হিট চলছে, দেখা যাক কে জয়লাভ করতে পারে। প্রিয় দর্শক, তারিফ মন্ডল বকুলতলা, যে বকুলতলা নতুন হাটে যে আমিনা হোটেল রয়েছে এবং সাহেব ধাবা রয়েছে, তার প্রোপাইটার হলো হাজি সাহেব আলী মণ্ডল, তার ছেলে হলো তারিফ মন্ডল বকুলতলা।
ওরে পেলাম।
সাহেব ধাবাটার প্রোপাইটার হলো তারিফ মন্ডল। তো পরিচালনা করেন দুটো হোটেলে হাজি সাহেব আলী মন্ডল, তারিফ মন্ডলের বাবা।
হ্যালো,
তো দর্শক,
তারিখের আর ইয়াসিন। হ্যাঁ, তারিখ বাজি হয়ে লাইভ লাইভ নাই, দেখা আছে না।
কে বলতেছে লাইভ?
ওই লোক বলছে তো লাইভ দেখা যায় না।
তোর
লাইভ চলে যায় মানে যা। হ্যাঁ, ওই লাইভ দেখা আছে না, তুই বলেনি
আরে লাইভে লাইভে লাইভ হচ্ছে বলে নাই, দেখা যাচ্ছে না, লোককে ক্লিক করতে বলো,
দেখা যায় না বলছে। হ্যালো, এ হচ্ছে না, সবাই বলছে কি সমস্যা আছে নেয় নেই, বলে হচ্ছে না, বলে হচ্ছে, বলে হচ্ছে না।
ব্যাঙ্গালোরতে ফোন করে বলছে হয় না, দেখতে পাই না।
কেটে দে, মারো, কেটে দে লাইভ। একবার হয়ে একবার ধরে পড়ে আস, ফালতু মানুষ তারিখ।
নেটের একটু সমস্যা বাঁধতেছে।
কি মনে হয় খেলছে কিন্তু কোমরটা ওই একবার দোন ঠাড়াঠাড়ি করছে, তার ফেলে উঠতে পারবে না, ও কোমর রেখে দিয়েছে, বুঝলি?
নেটের সমস্যা হচ্ছে,
ঘুরে ঘুরে আধা মারছে। ও আর হবে না, ছোট বাচ্চা গুলো বাচ্চা মাল করছে ওটা আমার মাথা গরম আছে, পাগলা হবে মাই করে মাল করছে। হ্যাঁ দো পুঁতে দাবা বুঝতে পারা আমি ভাড়া কাটা হচ্ছে,
এই
লাইভ হচ্ছে,
বিরাট বড় ভুল করছিস।
লাইভ হচ্ছে, দেখ লাইভ হচ্ছে, হচ্ছে না।
হচ্ছে তোমার লাইভ, তোমার লাইভ হয় না, লাইভ ভাই ফেলে দাও ক্যামেরা হটা।
এখানে মোবাইল চাইলে দেখো, দেখো না কেউ মোবাইলটা চাইলে দেখো
আরে ও হারে বলে ও বলে ইয়ে বানিয়ে দিয়ে নিয়েছে।
হচ্ছে, চল দেখ লাইভ হচ্ছে, দেখ না।
নেটের সমস্যা বাদ হচ্ছে একটু,
প্রতিদিনই ধরেও পড়ে থাকে, ও দো ও তো দো ও তো দো হালকা দেবো
নেটের সমস্যা হচ্ছে। চালিজ
সকালে জন্য পারে।
ওয়াইফাই সে তো একই নেট দেবে,
ওই ভাই ওই ভাই দে টাকাগুলো খুলে দে।
জিও এয়ারটেল ভোডা সব আছে।
এ আমাদের কিছু ভলেন্টিয়ার্স এদিকে এসে তো, এখানে কি হচ্ছে একটু দেখে দাও তো। ভলেন্টিয়ার ভলেন্টিয়ার্স ইনচার্জ কি হলো, এবারে কি সমস্যা হচ্ছে একটু দেখে দাও তো। জামাদার বল, আমি নিজে চালাচ্ছি, চলছে না।
নেট নেটে বাঁধ নেট বাঁধতেছে, লাইভ চালু আছে, নেট বাঁধতে।
এ লোকের কন্টে গাল দেয় দেখবি।
বন্ধ করে চেয়ে দেখো।
হাসন মোল্লা, আপনি তো আসুন, কি সমস্যা হচ্ছে একটু দেখে দিন।
এই মনে হয় সবাই শুয়ে আছে
এদিকে একটু কি সমস্যা, একটু বসিয়ে দিন। হাসন মোল্লা ও কাহার মোল্লা, আপনারা একটু নিচে আসুন, পিছনের লোক দেখতে পাচ্ছে না, ঠেলাঠেলি হচ্ছে।
আমরা এই কম চেষ্টা করি না, এই সম্বন্ধে আমার কি আইডিয়া নেই।
ও তুমি চালাও
এবার তোমরা খালি একটু পিছিয়ে যাও, নইলে বসে যাও, পিছনের লোক দেখতে পাচ্ছে না।
এই করে ফোন করে কারো চলে না, ফোন করে দেবো।
ঠিক হয়ে গেছে বলো তো। ও ভাই ঠিক হয়ে গেছে দেখো। হ্যাঁ তো ভাই নেটের একটু সমস্যা হয়েছিল সকালের দিকে, তো ভোরের দিকে যে কুয়াশা পড়ে না, কুয়াশা ইন্টারনেটে একটু সমস্যা হয়।
এবার চালু হয়েছে।
হ্যাঁ তো অনেক চেষ্টা করে মোটামুটি আয়ত্তে এনেছি।
জেনারেটর ম্যান, মাঠে লাইটটা বার করে দাও।
তো আপনারা দেখুন এবং খেলা উপভোগ করুন।
লোক বেশি লোক লোক নাই হবে না, এর হয়ে যেত, হয়ে গেছে।
বাইরে যাওয়া
শুয়ে রেখে রেখে জব্দ করে ফেলে।
প্রথম হিটে জয়লাভ করেছে ইয়াসিন হালদার হানার বাটি, আর দ্বিতীয় হিট চলছে। যদি তারিফ মন্ডল জয়লাভ করে তাহলে এক এক হবে, আর যদি ইয়াসিন হালদার জয়লাভ করে তাহলে ইয়াসিন হালদার সেমিফাইনালে পৌঁছে যাবে।
লাইট অনেক আগে লুকলি ভালো, অনেক আগে তো আর আধ ঘন্টা আগে বন্ধ করলি ভালো।
স্কোর কত হলো মানে ইয়াসিন হালদার এক, তারিফ মন্ডল জিরো। ওদিকে রুহুল কুদ্দুস সেমিফাইনালে পৌঁছে গিয়েছে। কোয়ার্টার ফাইনালের ম্যাচ চলছে,
এই তোরা কি করছিস? এ কি করবি, হাঁকবি?
দ্বিতীয় হিট চলছে। রুহুল কুদ্দুস সরি ইয়াসিন হালদার হানার বাটি ভার্সেস তারিফ মন্ডল বকুলতলার। হ্যাঁ, হাসিবুর জিতে রয়েছে, হাসিবুর জিতে রয়েছে, হাসিবুর রয়েছে, সুজা রয়েছে। এরপরে তাদের খেলা সব দেখতে পাবে।
তোরা কি করছিস কেন সকালবেলা?
চলতি মালের পরবর্তী মাল শাকির উদ্দিন মন্ডল হিঞ্চি ভার্সেস মহসিন হালদার হানারবাটি, আপনারা তৈরি মাঠে আসুন। তার পরবর্তী মাল আনারুল মোল্লা কাশীপুর ভার্সেস সুজাউদ্দিন লস্কর বাঁটরা, আপনারাও তৈরি থাকবেন। নাম ডাকার সাথে সাথেই মাঠের মধ্যে প্রবেশ করবেন।
কচি মনি কচি মনি সহ্য করতে পারে না।
আমার ওইরকম বলবে তা বলে তুমি লোক ভালো
মাঠের দক্ষিণ পশ্চিম কর্নারে যে সমস্ত পুরুষ দর্শক দাঁড়িয়ে আছে, তোমাদের উদ্দেশ্যে বলছি, ওই কর্নার ছেড়ে আপনারা যে কোনো দিকে চলে যান। ওইটা কেবলমাত্র মহিলাদের জন্য।
চা দোকানে আর চা নি।
মোট বারোটা মেলো আছে, বারোটা থেকে ছয়ে আসবে। ছয়ের মধ্যে দুটো মেলো ডিক্লেয়ার হয়ে গেছে, একজন হেরে গিয়েছে আর একজন সেমিফাইনালে উঠে গিয়েছে, সেই রুহুল কুদ্দুস উঠে গিয়েছে, আর এই দুটো খেলা হচ্ছে। তো বারোটার মধ্যে চারটে মেলো হয়ে যাচ্ছে আর আটটা মেলো রয়েছে, আর চারটে খেলা বাকি রয়েছে। হলে তারপরে সেমিফাইনাল।
দর্শক মন্ডলীর কাছে একান্ত অনুরোধ, আপনারা অযথা হট্টগোল করবেন না।
এত সময় দেয় না অন্য জায়গায়, দশ মিনিট কেউ সময় দেয়, দশ মিনিট পরে উঠতে হবে।
হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাক। ইয়াসিনকে হারানো অত সোজা হবে না, অনেক বুদ্ধিমান ইয়াসিন, অনেক বুদ্ধিমান। বর্তমান মেলো জগতের সব থেকে বুদ্ধিমান মেলো হলো ইয়াসিন হালদার হানার বাটি, সব থেকে বুদ্ধিমান মেলো। এবং যত টাইম গড়বে তত কিন্তু ইয়াসিনের লাভ। হ্যাঁ, ও লংজিভিটিটা বেশি রাখার ক্ষমতা রাখে এবং বুদ্ধিও তেমনই প্রয়োগ করে। ঠাকুরচকের মাঠে যেটা ফাইনাল হয়েছিল আপনারা দেখেছেন তো, হাসিবুরের সঙ্গে ইয়াসিন। হাসিবুর জানতো যে ইয়াসিনের যদি বেশি সময় লাগা ধরে রাখা যায় তাহলে কিন্তু ইয়াসিনের কাছে পেরে ওঠা যাবে না, সেই জন্যে ধরাত্মকতা মার পেরে সঙ্গে সঙ্গে অ্যাটাক করে তাকে পরাস্ত করেছিল সে হাসিবুর মোল্লা চালতাবেড়িয়া। ইয়াসিনের সঙ্গে বেশি সময় নিলেই ইয়াসিনের ক বারো।
আমাদের একটাও যদি না ভলেন্টিয়ার যা
তো দর্শক, তিলপি থেকে এক ভাই দেখছে
হ্যাঁ, ও হবে না।
কোয়ার্টার ফাইনাল তারিফ মন্ডল বকুলতলা v/s ইয়াসিন হালদার হানার বাটি। দেখা যাক এইবার কিছু একটা হতে পারে। ইয়াসিন হালদার চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে রয়েছে, তাকে ঠেলা অত সোজা নয়। তবে এটা যদি তারিফ মন্ডল জয়লাভ করতে পারে তাহলে কিন্তু আর একটা খেল হবে। দেখা যাক, বাবা টিপ সরছেই না।
দাদা তুই তুই কুমোটা উঁচু কর।
ওই কায়দা
তবে যুদ্ধ কিন্তু খুব সহজে হয়, সহজ হয়নি, যুদ্ধ কিন্তু টান টান উত্তেজনা।
গ্যাসেরই বারোটা বেজে দিচ্ছে, গ্যাসেরই বারোটা বেজে দিচ্ছে।
আচ্ছা, হাসিপুরের দাদা বলছে হ্যাঁ ভাই ভালো আছি। জিয়াউর মোল্লা, আমি বাড়ি থেকে ভাত খেয়ে এসেছি ভাই।
আর প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আবু জাফর সর্দার চেন্নাই থেকে দেখছে। পিকচার কোয়ালিটিটা অতটা হয়তো ভালো হয়নি, এটা ইন্টারনেটের একটু অসুবিধা হচ্ছে। না, এটা দ্বিতীয় বাজি চলছে। প্রথম বাজিটা ইয়াসিন হালদার জয়লাভ করেছে, এটা দ্বিতীয় বাজি চলছে। এটা যদি তারিফ মন্ডল জয়লাভ করে তাহলে এক এক হবে, আর যদি ইয়াসিন হালদার জয়লাভ করে তাহলে কিন্তু ইয়াসিন হালদার জয়ী হবে, জয়ী বলে ঘোষণা হবে, আর সেমিফাইনালে সরাসরি চলে যাবে। প্রিয় দর্শক, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি খেয়েছো, এখানে কি এই চা খেয়েছি, চা, বাদাম, বিস্কুট এইসব।
ঘুরে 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 এই ঘুরে ঘুরে।
দেখা যাক, দাঁড়িয়ে মাল হচ্ছে, যেটা দর্শক দেখতে খুব পছন্দ করে, দাঁড়িয়ে মাল। ও ভাই সরে যান একটু সাইডে।
এরপরে রোদ উঠছে আরো স্লিপ তো আমাদের মতন হবে।
প্রায় আধা ঘন্টার মতো মাল চলছে।
অন্য অন্য জায়গায় এখন
দ্বিতীয় হিটে প্রায় কুড়ি বাইশ মিনিট অতিক্রান্ত, এখনো পর্যন্ত বলা যাচ্ছে না কে জয়লাভ করবে।
এরা
ছটা বাইরে চলে, দশ মিনিট বাকি।
উচ্চ
তবে তারিফ মন্ডলের তুলনায় ইয়াসিন হালদার অনেক বুদ্ধিমান এবং
এই শোয়াটা আবার অন্য জায়গায় গেলে চেঞ্জ হয়ে আবার আবার
গায়ের শক্তিও বেশি, এবং বিপক্ষকে কখন কিভাবে দমাতে হয় সেটা ইয়াসিন হালদার ভালো জানে। আর তারিফ মন্ডল যদিও বড় রেসের ঘোড়া, কিন্তু ইয়াসিনের থেকেও মানে অতটা মানে সিনিয়র নয়।
মাল দেওয়ার
হাসিবুরের মাল, এরপরে আরেকটা মাল হবে, তারপরে হাসিবুরের মাল। হাসিবুল মাঠে বসে রয়েছে, দেখতে পাচ্ছেন। সাইফুল সর্দার, মালদা কলেজ।
ওরা দুই ভাই।
ছবিটা ভালো করো, এর থেকে তো বেশি ভালো হচ্ছে না ভাই। নেটওয়ার্ক সমস্যা বলতে নেটওয়ার্ক ইন্টারনেট যত ভালো দেবে ততটা আমরা দেখাতে পারবো, সেটা ইন্টারনেট তো আমার হাতে নেই।
একবার তালি দে রে, তালি দে, একবার হোলাই দে।
ছবিটা ভালো করবো তাহলে নেটওয়ার্কটা একটু চেঞ্জ। তিনটে নেটওয়ার্ক এনেছি ভাই, কি করবো আর, তবু
তারিফ মন্ডল বকুলতলা ও ইয়াসিন হালদার হানারবাটি, এই দুটি দলের উদ্দেশ্যে বলছি, আপনাদের এখন থেকে পাঁচ মিনিট সময় দিলাম, পাঁচ মিনিট পরে আমরা কিন্তু আবার ছাড়িয়ে নেব।
ছবি খুব সুন্দর দেখা যাচ্ছে।
ঘড়ি দেবো না, দেখাবো না। মাননীয় আবু আক্তার মোল্লা খোকন, সদস্য বামনগাছি অঞ্চল, আপনি মাঠে আসবেন।
না, মেহবুব আসেনি। কচিয়ামারা মিনি ফুটবল, ওরা দুই ভাই আসেনি। কচিয়ামারা মিনি ফুটবল ছবি কেমন হচ্ছে ভাই বলুন তো?
মাননীয় রাকিবউদ্দিন মিস্ত্রি, সদস্য চালতাবাড়িয়া অঞ্চল, আপনি যদি এসে থাকেন কাউন্সিলে এসে আপনার আসন গ্রহণ করুন। চলতি মালের পরবর্তী মাল, চলতি মালের পরবর্তী মাল অ্যানাউন্স করুন।
খুব ভালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
চলতি মালের পরবর্তী মাল শাকির উদ্দিন মন্ডল হিঞ্চি ভার্সেস মহসিন হালদার হানারবাটি। আপনারা দুজনে তৈরি থাকবেন, এই মাল শেষ হওয়ার সাথে সাথেই আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন।
ওই লাগছে।
হাসিবুরের কাছে ইয়াসিন হেরে যাবে। আচ্ছা, যখন পড়বে তখন দেখা যাবে।
চলতি মালের পরবর্তী মাল উদ্দিন মন্ডল হিঞ্চি। চলতি মালের পরবর্তী নাম শাকির উদ্দিন মন্ডল হিঞ্চি ভার্সেস মহসিন হালদার হানার বাটি। ভাই আপনারা রেডি থাকবেন। শাকির উদ্দিন মন্ডল হিঞ্চি ভাই কই?
আমাদের ঘোরাও, আমরা আছি, সারা জেগে আছি,
সারা রাত সবাই জেগে রয়েছে, সবাই জেগে রয়েছে
সারা জেগে আছি আমরা।
তার পরবর্তী মালকে
সারা রাত।
এদিকে দেবে, এদিকে মাঝে মাঝে দাও, এদিকে মাঝে মাঝে দাও। হ্যাঁ,
চলতি মালের পরবর্তী মাল শাকির উদ্দিন মন্ডল হিঞ্চি ভার্সেস মহসিন হালদার হানার বাটি। তার পরবর্তী মাল আনারুল মোল্লা কাশীপুর ভার্সেস সুজাউদ্দিন লস্কর বাঁটরা। ভাই আপনারাও তৈরি থাকবেন, নাম ডাকার সাথে সাথেই মাঠের মধ্যে প্রবেশ করবেন। ভাই আনারুল মোল্লা কাশীপুর কই? আনারুল মোল্লা কাশীপুর ভাই মাঠের মধ্যে চলে আসুন। সুজাউদ্দিন লস্কর বাটরা ভাই আপনার মাঠের মধ্যে চলে আসুন।
হ্যাঁ হয়ে যাচ্ছে।
আনারুল মোল্লা কাশীপুর, আনারুল মোল্লা কাশীপুর ভার্সেস সুজাউদ্দিন লস্কর বাটরা। ভাই আপনার প্রবেশ করে মাঠের মধ্যে প্রবেশ করুন।
বললাম ছেড়ে দাও, ছেড়ে দাও। শিশি দিচ্ছে না, হ্যাঁ।
এক মিনিট, এক মিনিট বাকি, এক মিনিট বাকি।
বাবুলাল, যে সময় দিয়েছিল সময় অতিক্রান্ত, ছাড়িয়ে দাও।
ছাড়িয়ে দিল।
মহসিন হালদার হানার বাটি, শাকির উদ্দিন মন্ডল হিমচি।